প্রতিভা অন্বেষণই একমাত্র উপায় যার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ ক্রীড়াবিদদের খুঁজে পাব, যারা পৃথিবীর বুকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এবং বাংলাদেশের জন্য সম্মান বয়ে আনবে। এই ধরনের কার্যক্রমগুলো যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও কীভাবে বাড়ানো যায়, আরও কীভাবে এঙ্গেজিং করা যায়, আরও অংশগ্রহণমূলক করা যায়, আর সে বিষয়ে আমরা কাজ করছি। এই প্রতিভা অন্বেষণ কার্যক্রম থেকে যারা বাছাইকৃত হয়েছেন, আমি স্টেজে বসেই বিসিবি প্রেসিডেন্টের সাথে কথা বলছিলাম, তখন ওনাকে আমি বললাম যে আমি ক্রিকেটের কিছু প্রতিভা যাদেরকে আমরা পেয়েছি আমাদের এই 10 দিনের কার্যক্রমের মাধ্যমে আপনার কাছে পাঠাবো, তাদের পরবর্তী পরিচর্যা এবং তাদেরকে ভবিষ্যতের ভালো খেলোয়াড় হিসেবে গড়ে তোলার দায়িত্বটা আপনাদের। ঠিক একইভাবে যে 10টি স্পোর্টসে যারা বাছাইকৃত হয়েছেন, প্রত্যেকটি ফেডারেশনের সাথে আমরা সমন্বয় করব, যেন আপনাদেরকে ফেডারেশনের আওতায় নিয়ে আরও প্রশিক্ষণ এবং পরিচর্যার মাধ্যমে আগামী দিনের জন্য প্রস্তুত করার বিষয়ে আমরা ফেডারেশনের সাথে সমন্বয় করব। এবং যারা বাছাইকৃত হয়েছেন, আমরা প্রতি 6 মাস পর পর ফেডারেশনের মাধ্যমে তাদের একটা পুনর্মূল্যায়ন করব এবং প্রোগ্রেসটা আমরা দেখব যে কীরকম প্রোগ্রেস হচ্ছে, তার ভিত্তিতে পরবর্তী আপনাদের যে ক্যারিয়ার পাথ সেটা নির্ধারণ করা যাবে। বাছাইকৃতদের মধ্য থেকে আর্থিকভাবে অসচ্ছল খেলোয়াড়দেরকে পারফরমেন্সের ভিত্তিতে তারা যেন হারিয়ে না যায় সেটা নিশ্চিত করার জন্য আমরা আমাদের জাতীয় ক্রীড়াসেবী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্রীড়াবৃত্তির ব্যবস্থা করব। আমরা চাই আগামীর বাংলাদেশে কোনো প্রতিভাই যেন আর্থিক অসচ্ছলতা কিংবা আমাদের যেই ক্রীড়ার যেই ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেমের অভাবে হারিয়ে যেতে না হয়। আমরা যেন প্রত্যেকটি প্রতিভাকে তার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারি। এবং আপনারা যদি দেখেন পৃথিবীর যে দেশগুলো ক্রীড়াতে ভালো করেছে তাদের প্রত্যেকের একটা ইকোসিস্টেম আছে, যে যে কোনো প্রতিভা, যে কোনো জেনেটিক্যালি অ্যাডভান্টেজ আছে এরকম যে কোনো খেলোয়াড়কে তারা যথাযথ প্রশিক্ষণ এবং পরিচর্যার মাধ্যমে তৈরি করছে বিধায় তারা স্পোর্টসে ভালো করছে। আমরা চীনকে দেখতে পারি যে অলিম্পিকে তাদের ভালো করার পেছনের গল্পটা যদি আমরা দেখি, সেখানে আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় আছে। আপনারা জানেন যে আমাদের একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি হওয়ার কারণে এবং অর্থনৈতিকভাবে আমরা আমাদের আরও অন্যান্য প্রায়োরিটিস থাকার কারণে ক্রীড়ায় তেমন একটা মনোযোগ নেই। তারপরেও আমাদের যেই রিসোর্স আছে তার মধ্যেই সঠিক পরিকল্পনা এবং পরিচর্যার অভাবে এই সেক্টরটি যথেষ্ট অবহেলিত ছিল। আমরা চেষ্টা করছি যথাযথ ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের পাশাপাশি একই সাথে এমন একটা ইকোসিস্টেম গড়ে তোলা যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এমনকি ছিন্নমূল শিশুদের মধ্য থেকেও যদি কারোর মধ্যে প্রতিভা থাকে, কারোর মধ্যে জেনেটিক্যাল অ্যাডভান্টেজ থাকে কোনো নির্দিষ্ট স্পোর্টসের জন্য, তাকে তেমনভাবে প্রস্তুত করার একটা পরিবেশ তৈরি করে দেয়া, একটা সিস্টেম তৈরি করা যার মাধ্যমে সেও বাংলাদেশকে পৃথিবীর বুকে রিপ্রেজেন্ট করতে পারবে, সেও বাংলাদেশের জন্য সম্মান বয়ে আনতে পারবে। সর্বোপরি আমাদের এই যাত্রায় আপনাদের সকলের সহযোগিতা এবং সমর্থন, একই সাথে অংশগ্রহণ কামনা করছি এবং আজকের এই ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম সফল করার জন্য যারা পরিশ্রম করেছেন সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, যারা অংশগ্রহণ করছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।